ওনারা ওইখান থেকে মানা করছে, আমি টপ করে এখান থেকে দৌড় দিয়ে হেলে মানা করলাম, লাজেন গাড়িটা গারসে উঠে দিব, টপ করে আমি সাইডে হরে গেছি, দিছে টান। এই।
ছিল। এখন ওরা নেশা করছিল, মদ খাইছিল আর কি।
শত বছরের কালুরঘাট ব্রিজ, নদীতে গাড়ি পড়ে যেতে দেখেনি কেউ, এমনটাই বলছে পথচারীরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুটোই এখানে রাঙামাটির রানীরহাট থেকে বাঁশ নিয়ে আসা চাঁদের গাড়ি নতুন ব্রিজ দিয়ে আসার এসে বাঁশ আনলোড করে যাওয়ার পথে এ ঘটনা ঘটে। রেলিংটা ভেঙে, এখান থেকে রেলিং ভেঙে নিচে পড়ে যায় চাঁদের গাড়ি। নিচে যখন চাঁদের গাড়ি পড়ে যায়, রেলিংটা ভেঙে, আপনারা দেখতে পাচ্ছেন রেলিংটা কিন্তু ভেঙে পড়ে আছে। রেলিংটা ভেঙে চাঁদের গাড়িটা নিচে পড়ে যায়। নিচে পড়ে যাওয়ার কারণে ড্রাইভার এবং হেল্পার দুজনেই পানিতে পড়ে যায়। পড়ে পড়ে যাওয়ার পরে তারা গাড়ির থেকে বের হয়ে ভাসতে ভাসতে চলে যাওয়ার সময় বালুর যে বালু উত্তোলন করে ড্রেজার, ড্রেজার শ্রমিকরা এসে তাদেরকে উদ্ধার করে। ড্রেজার শ্রমিকরা এসে তাদের দুইজনকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে তাদেরকে প্রেরণ করা হয়। রাত দুটা তিরিশের দিকে এ ঘটনা ঘটে বলে জানিয়েছে যিনি বাঁশ আমদানিকৃত বোয়ালখালীর মানুষ, তিনি বাঁশ এখানে নিয়ে এনে ব্যবসা করে। এখানে একজন প্রত্যক্ষদর্শী ছিল, তো প্রত্যক্ষদর্শী এখানে ছিল, আমরা প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো। এই ঘটনাটি রাত প্রায় আড়াই আড়াইটার দিকে ঘটনা ঘটে।
রাত দুইটার সময় ব্রিজের টোলের এখানে গাড়িটা আমরা অনেকজনের সিঙ্গেল দিছিলাম, মানে ওইদিকে না যাওয়ার জন্য, ফেরিতে যাওয়ার জন্য। তখন ও শুনতেছিল না, ওর হেল্পার বলতেছিল আমাদের এটা অনেক ভারী গাড়ি, অনেক ভিআইপি গাড়ি, ওইদিকে যাইতে পারবে। তো আমাদের মনা না শুনে ও গাড়ি চালাইছিল। চালাই চলে আসার সময় ওইখানে ম্যাক্সের যে দারোয়ানটা দেওয়া ছিল, উনি ওনার ওর সিগন্যাল দিছিল, ও সিগন্যাল মানে নাই। ওনার গায়ের উপর দিয়ে গাড়ি আসার সময় উনি সরে যায়, আসছে ও চলে আসছে। এখন এখানে জাম্পিং করে আমরা ওইখান থেকে দোকানে গেছি, ওইখানে সামনে দোকানে, দোকান থেকে বেরোইছি মাত্র এদিকটা একটা চেঞ্জ যায়, বলতেছে যে গাড়ি পড়ে গেছে। তা আমরা এখানে আসি, দেখতেছি যে এটা ভাঙা ছিল। লাস্টে ওইখানে ডেজার গেছে, এদিক থেকে বন্ধ ডেজার যায়, কিন্তু এখানে মাছ যে মানে জেলে আর কি, জেলে যারা মাছ ধরতেছিল ওরা চাইলে ওদেরকে এখানে বাঁচাইতে পারতো, কিন্তু ওরা চায় নাই, বিদায় এখানে চলে গেছিল। লাস্টে ডেজার্ট যায়, এখান থেকে ডেজারে মানুষ দুইটাকে উদ্ধার করে এখানে পার আনছিল। এখন ওরা নেশা করছিল, মদ খাইছিল আর কি।
আর বাঁশ আনছে রানীর টন।
আনি আরে বাঁশ আনলোড করি এছাড়া মানে ওই সাইডে মাইডে ফেলাই দিয়ে আরা বাঁশ ঘষাই, এছাড়া চলে গেছে চাটা খাই। এটা যাই এর উনি ওই মানে আই এর খবর ক গাড়িওয়ালার গাড়ি একখান দুই একখান মাল আনলোড করি মানে আড়ে গেছে ক হরি গিয়ে কয় এত জোর চালাই গেছে ইয়াং কই হেরি যে
মাল আনলোড করার পরে তো চলে গেছে। আমরা তো কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে এটাও জানি না।
এটা জানি না আর।
এই
তো লানিহাট থেকে এটা তো মাল তো কিনে আনে, ঠিক আছে, উনি বাড়া আনছে, আমাদের মালগুলো নামে দিচ্ছে, আমরা মাল সিটিং করার সাথে সাথে ওরা চা খেয়ে চলে গেছে। চলার পরে ওখানে কালঘাটে ব্রিজের উপর থেকে কি পড়ে গেছে, কিভাবে পড়ে গেছে এটাও আমি জানি না। আমরা তো
আর কেন কাজ।
কি ড্রাইভারের।
কার?